হ্যালো গাইজ, আজকের কোশ্চেন হচ্ছে two is to three, four is to five, six is to seven এর মিশ্র অনুপাত কী? দেখো X is to Y, A is to B, C is to D, এই তিনটের মিশ্র অনুপাত কী হয়? প্রথম টার্মগুলো গুণ হয়ে যায়, X A C is to পরের টার্মগুলো গুণ হয়ে যায় ওয়াই বি ডি। তাহলে এখানে কী হবে? দুই চার ছয়, দুই গুণ চার গুণ ছয় ভাগ তিন গুণ পাঁচ গুণ সাত, তিন গুণ পাঁচ গুণ সাত, কাটাকাটি করি তিন দিয়ে কাটলে তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, আর নিচে কত আসছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, ষোলো বাই পঁয়ত্রিশ বা ষোলো is to পঁয়ত্রিশ কত নম্বর অপশান আছে? চার নম্বর, মানে চার নম্বর অপশানটা সঠিক উত্তর। প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার গড় বলে দিচ্ছে দশ is to পাঁচ হলে প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো এখানে যে প্রথম এই যে প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যার গড় দশ পয়েন্ট পাঁচ, এটা তোমাকে এমনি ভাবার জন্য টাইম দিয়েছে, মানে যাতে তুমি ভেবে সময়টা নষ্ট করো অঙ্কটার জন্য ওইটা। আমরা জানি কি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় কি? প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় N plus one by two. তাহলে প্রথম একুশটি স্বাভাবিক সংখ্যার গড় দিয়েছে, প্রথম তো বলেই দিয়েছে, তাহলে আমরা কি করবো? একুশ প্লাস ওয়ান বাই টু, একুশের সাথে এক যোগ করলে হয় বাইশ, বাইশ বাই দুই মানে এগারো, এগারো অ্যান্সার, মানে দুই নম্বর অপশনটা সঠিক উত্তর।
মূলধনের sixty six point six six percent সমান সমান যদি একশো টাকা হয় তাহলে মূলধন কত? দেখো মূলধনের sixty six point six six মানে মূলধনটা আমি ধরে নিচ্ছি এক্স টাকা, এর sixty six point six six by hundred এটা সমান সমান কত? একশো। এইটুকুনি ক্লিয়ার আছে। এবার sixty six point six six এটাকে আমি যদি তেত্রিশ পয়েন্ট তিন তিন দিয়ে কাটি পড়ে থাকে দুই, আর নিচেরটাকে কাটলে পড়ে থাকে তিন, তাহলে এক্স সমান সমান তিনটা দিকে গুণ হয়ে যাবে, তার মানে তিনশো বাই দুই কাটাকাটি করলে হয় দেড়শো, তাহলে অ্যান্সার কত? দেড়শো, মানে তিন নম্বর অপশানটা সঠিক উত্তর। একটি সংখ্যার সিক্সটি পার্সেন্ট একশো কুড়ি হলে সংখ্যাটি কত? দেখো আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, তাহলে এক্সের সিক্সটি পার্সেন্ট মানে কত? এক্স গুণ ষাট বাই একশো, এটা সমান সমান বলে দিয়েছে একশো কুড়ি, তাহলে এক্সের মান কত হয়ে যাবে? এক্স সমান সমান একশো কুড়ি ইন্টু একশো বাই ষাট, এই একশোটা দিকে গেলে গুণ হয়ে যায় আর এই ষাটটা দিকে গেলে ভাগ হয়ে যায়, তাহলে ষাট দিয়ে করলে ষাট দু কুড়ি একশো কুড়ি, দুই ইন্টু একশো মানে দুইশো, তাহলে অ্যান্সার কোনটা? সংখ্যাটি হয়ে গেল দুশো, মানে দুই নম্বর অপশানটা সঠিক উত্তর। একশো পঁচাত্তরের সিক্সটি পার্সেন্ট সমান সমান পাঁচশো পঁচিশের কত শতাংশ? দেখো একশো পঁচাত্তরের সিক্সটি পার্সেন্ট মানে কি একশো পঁচাত্তর গুণ সিক্সটি বাই হান্ড্রেড, এটা সমান সমান বলে দিচ্ছে পাঁচশো পঁচিশের কত পার্সেন্ট? আমি ধরে নিচ্ছি মনে মনে এক্স পার্সেন্ট, তাহলে এক্স পার্সেন্ট হলে কী হবে? এক্স বাই হান্ড্রেড, এইটুকুনি ক্লিয়ার আছে। এবার নিচের একশোর সাথে একশো কেটে গেল, একশো পঁচাত্তর দিয়ে পাঁচশো পঁচিশ কাটা গেল, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, তিন সাথে একুশ একে বাইশ, হাতে দুই, তিন একে তিন চার পাঁচ, মানে তিন, আর তিন দিয়ে যদি ষাট টাকা কাটি তাহলে কত পড়ে থাকে? কুড়ি, তার মানে অ্যান্সার কত গেলো? কুড়ি পার্সেন্ট, মানে দুই নম্বর অপশানটা সঠিক উত্তর। হচ্ছে দশ হাজার টাকার দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত যখন সুদের হার দশ পার্সেন্ট? মানে আমাকে টাকা দিয়ে দিয়েছে মূলধন যেটা পি, রেট অফ পার্সেন্ট দিয়ে দিয়েছে যেটা হচ্ছে চার পার্সেন্ট, আবার টাইম দিয়ে দিয়েছে দুই বছর, ঠিক আছে। যখন দেখবা তোমরা দু বছর দিয়েছে, দু বছরের ক্ষেত্রে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হচ্ছে P into rate of percent by hundred এর স্কোয়ার। এটা হচ্ছে দু বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য। তাহলে এটা সমান সমান কত? পি আছে আমাদের দশ হাজার টাকা, Into rate of percent কত? দশ পার্সেন্ট, মানে দশ বাই একশো এর হোল স্কোয়ার। তাহলে এটা শূন্য শূন্য কেটে গেল, পড়ে থাকে কত? দশ হাজার ইন্টু এক বাই দশের স্কোয়ার, মানে এক বাই দশ গুণ এক বাই দশ, দুটো শূন্য আর এখানে দুটো শূন্য কাটলো, পড়ে থাকলো কত? একশো, মানে কোনটা? এক নম্বর অপশানটা সঠিক উত্তর, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কত হবে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ওকে? একটি সংখ্যার বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সমান সমান যদি চল্লিশ হয় তাহলে সেই সংখ্যাটা তিরিশ পার্সেন্ট কত? দেখো একটি সংখ্যার বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স এর বারো পয়েন্ট ফাইভ বাই হান্ড্রেড, এটা সমান সমান কত? ফর্টি। এবার বারো দিয়ে করলে কত কাটে? আট, পাঁচটা চল্লিশ, হাতে চার, আট দুই ষোলো, সতেরো আট উনিশ কুড়ি, হাতে দুই, আট এক আট নয় দশ, মানে নিচে পড়ে থাকে আট। তাহলে এক্স বাই আট সমান সমান চল্লিশ, তাহলে এক্স সমান সমান চল্লিশ গুণ আট, এক্সটাই আমার সংখ্যা আর এটাই আমার সংখ্যা, তাহলে এই সংখ্যাটারই থার্টি পার্সেন্ট বের করতে বলেছে, তাহলে চল্লিশ গুণ আট, থার্টি পার্সেন্ট মানে কত? তিরিশ বাই হান্ড্রেড, শূন্য শূন্য, এই শূন্য শূন্য কেটে গেল, তিন চার বারো, আট বারো ছিয়ানব্বই, তাহলে অ্যান্সার কত? দুই নম্বর অপশানটা সঠিক উত্তর, অ্যান্সার হবে ছিয়ানব্বই।
আজকের প্রশ্ন হচ্ছে অরুণ একটি পুরানো কম্পিউটার কিনেছে এবং একশো দশ টাকা খরচ করছে তার মেরামতের জন্য। এরপর তিনি কুড়ি পার্সেন্ট লাভে ভোলার কাছে বিক্রি করে, ভোলা আবার দশ পার্সেন্ট লোকসানে চন্দনের কাছে বিক্রি করে, চন্দন অবশেষে এগারোশো অষ্টআশি টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করে। এবং অরুণ কত টাকায় কম্পিউটারটা তাহলে কিনেছিল? দেখো ফার্স্টে কী করেছিল, আমি ধরে নিচ্ছি অরুণ এক্স টাকায় কিনেছিল, এক্সের সাথে একশো দশ টাকায় কী করেছে মেরামতের জন্য, তাহলে তার কস্ট প্রাইস হয়ে গেল এক্স প্লাস একশো দশ। এটা এর ওপর সে লাভ করেছে কত? কুড়ি পার্সেন্ট লাভে ভোলাকে বিক্রি করে, কুড়ি পার্সেন্ট লাভে যখন ভোলাকে বিক্রি করে বিক্রয় মূল্য কত যাবে? ইন্টু একশো কুড়ি বাই একশো। তারপরে ভোলা সেটাকে চন্দ্রের কাছে বিক্রি করছে টেন পার্সেন্ট লসে, টেন পার্সেন্ট লসে মানে কি বিক্রয় মূল্য কত হয়ে যাবে? নব্বই বাই একশো হয়ে গেল। এরপরে কি করেছে অবশেষে চন্দন এগারোশো অষ্টআশি টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করে, তাহলে দশ পার্সেন্ট লাভ মানে কি গুণ একশো দশ বাই হান্ড্রেড, এটা সমান সমান এগারোশো অষ্টআশি। এটা যেই ক্যান্সেল আউট করবে আমি পরের পাতায় করছি। দেখো তাহলে আমাদের এটা ফাইনাল আসছে। এবার যদি এটা তোমরা কাটাকাটি করো তোমাদের দেখবা লাস্টে পড়ে থাকে এক্স প্লাস একশো দশ সমান সমান হাজার, তাহলে এক্স সমান সমান কত? হাজার থেকে একশো দশ বাদ দেবো, তাহলে পড়ে থাকে কত? আটশো নব্বই টাকা। তাহলে আটশো নব্বই কত নম্বর অপশন আছে? তিন নম্বর অপশন আছে, তাহলে তিন নম্বর অপশনটা কারেক্ট।
বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে বারোশো টাকার চার বছরের সুদ কত হবে? দেখো আমরা আই সমান সমান P R T by hundred জানি, এখান থেকে আমরা কি লিখতে পারি? পি কত? বারোশো টাকা, রেট অফ পার্সেন্ট কত? ছয় পার্সেন্ট ইন্টু টাইম কত? চার বছর, ডিভাইডেড হান্ড্রেড, শূন্য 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 কেটে গেল, বারো ইন্টু ছয়, ছয় বারো বাহাত্তর, বাহাত্তর ইন্টু চার, চার দুগুণি আট, চার সাত আঠাশ, তারপরে দুশো অষ্টআশি টাকা। দুশো অষ্টআশি কোনটা? দুই নম্বর অপশানে আছে, তাহলে আমাদের যে চার বছরের সুদ সেটা দুশো অষ্টআশি টাকা হবে। ওকে, কোনো সংখ্যার পাঁচ বাই আট অংশের মান যদি পনেরো হয় তাহলে সংখ্যাটির পঁচিশ পার্সেন্টের মান কত? আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, এক্সের পাঁচ বাই আট, এটার মান কত দিয়েছে? এটার মান পনেরো। এটা একটা পদ্ধতি আমি দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে এটা যদি এক্সের পাঁচ বাই আট সমান সমান পনেরো হয়, এখান থেকে আমরা এক্স সমান সমান পনেরো ইন্টু আট বাই পাঁচ করতে পারি। পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, তিন আটা চব্বিশ, তাহলে সংখ্যাটা আমি পেলাম চব্বিশ। চব্বিশের পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে কি এক বাই চার, তাহলে চব্বিশের ওয়ান বাই ফোর, এটা সমান সমান চার ছয় চব্বিশ, অ্যান্সার হয়ে গেলো ছয়, মানে দুই নম্বর অপশানটা সঠিক উত্তর। ওকে, কোনো সংখ্যাকে তিন বাই দশ দিয়ে গুণ করলে গুণফল মূল সংখ্যা থেকে একুশ কম হয়। দেখো ধরে নিচ্ছি আমি একটা সংখ্যা আছে এক্স, এক্সকে আমি কি করব, তিন বাই দশ দিয়ে গুণ করব, তাহলে এক্স গুণ তিন বাই দশ, এটা সমান সমান কি বেরোচ্ছে, এই গুণফলটা হবে মূল সংখ্যা থেকে একুশ কম, মূল সংখ্যাটা ছিল এক্স, এটা থেকে একুশ কম, এটা হয়ে গেল। তাহলে এটা করব থ্রি এক্স বাই টেন সমান সমান এক্স মাইনাস টোয়েন্টি ওয়ান। এখান থেকে আমরা যদি এক্সের এদিকে থ্রি এক্স বাই টেনটা আনি, x minus three x by ten, এটা সমান সমান একুশ, তাহলে এখান থেকে আসছে লসাগু যদি আমরা করি নিচে আসে দশ, এটা ten x, ten x minus three x মানে সেভেন এক্স সমান সমান একুশ, সাত দিয়ে কাটলে তিন সাতে একুশ, তাহলে এক্স সমান সমান তিন দশে তিরিশ। তাহলে আমাদের অ্যান্সার কত, তিরিশ, মানে দুই নম্বর অপশানটা সঠিক উত্তর।
আজকের কোশ্চেন হচ্ছে এ বাই বি যদি দুই বাই তিন হয় আর বি বাই সি যদি চার বাই পাঁচ হয়, তাহলে A plus B by B plus C এর মান কত? দেখো এ is to B R B is to C দুটোর মধ্যে ফার্স্ট আমরা কী করবো, বি দুটোর মধ্যে কমন আছে, তাহলে বি এর মানটা সমান করব। বি এর মান সমান কি, প্রথমটা আছে তিন, পরেরটা আছে চার, সমান করার জন্য কী করতে হবে, উভয় দিকে বারো আনতে হবে। তিন আর চারের লসাগু বারো, তাহলে উভয় দিকে বারো আনবো, তাহলে এটাকে আমরা চার বাই চার দিয়ে গুণ করবো, চার দুগুণি আট, তিন চারা বারো, আর এটাকে আমরা তিন বাই তিন দিয়ে গুণ করবো, তাহলে তিন চারা বারো আর পাঁচ তিন পাঁচা পনেরো। তাহলে এর মান বেরিয়ে গেল আট, বি এর মান বেরিয়ে গেল বারো, আর সি এর মান বেরিয়ে গেল পনেরো। এখান থেকে এ প্লাস বি কত আসবে, আট আর বারোতে কত হয়, আট আর বারোতে কুড়ি, আর বি প্লাস সি কত আসবে, পনেরো আর বারোতে কত হয়, ষোলো সতেরো সাতাশ। তাহলে কুড়ি বাই সাতাশ আমাদের অ্যান্সার কোনটা আছে, এক নম্বর অপশানটা সঠিক উত্তর। চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় এগারো, শেষ তিনটির গড় যদি বারো হয়, শেষ সংখ্যাটা আট হলে প্রথম সংখ্যাটা কত? দেখো চারটি সংখ্যা আছে, এক দুই তিন চার, প্রথম তিনটি সংখ্যার গড় বলে দিয়েছে এগারো। যদি প্রথম তিনটি সংখ্যার গড় এগারো হয়, প্রথম তিনটি সংখ্যার যোগফল কত, তিন গুণ এগারো মানে তেত্রিশ হয়ে গেল। শেষ তিনটি সংখ্যার গড় বারো, তাহলে এই শেষ তিনটি সংখ্যার যোগফল কত হয়ে যাবে, তিন বারো ছত্রিশ। এবার ছত্রিশের মধ্যে লাস্টের এই যে সংখ্যাটা, এটা বলে দিয়েছে আট, তাহলে এই মাঝের দুটোর যোগফল কত, ছত্রিশ থেকে আমরা আট বাদ দেবো, কত হয়, আট আটে ষোলো, আঠাশ। তাহলে প্রথম তিনটের মধ্যে সেকেন্ড দুটো, মানে এই যে চারটে, তার মধ্যে এই প্রথম তিনটের মধ্যে পরের দুটোর যোগফল পেয়ে গেলাম আমি আঠাশ, আর প্রথম তিনটের যোগফল পেলাম তেত্রিশ। তাহলে প্রথম সংখ্যাটা কত, তেত্রিশ বিয়োগ আঠাশ মানে পাঁচ, পাঁচ মানে কোনটা, দুই নম্বর অপশানটা সঠিক উত্তর।
আজকের কোশ্চেন হচ্ছে যদি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to six হয় তাহলে লাভের শতকরা হার কত? দেখো ক্রয় মূল্য, শুধু আমি ক্রয় লিখছি, ঠিক আছে, ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য, এটার অনুপাত কত, ফাইভ is to six. তাহলে আমরা ধরে নিতে পারি যে ক্রয় মূল্য পাঁচ টাকা, বিক্রয় মূল্য ছ টাকা। তাহলে আমি একটা জিনিস পাঁচ টাকায় কিনে ছ টাকায় বিক্রি করেছি, লাভ কত হয়েছে, ছয় থেকে পাঁচ বাদ দেবো, এক টাকা লাভ হয়েছে। তাহলে ক্রয় মূল্য পাঁচ টাকা, লাভ হয়েছে এক টাকা, তাহলে লাভের শতকরা হার কত, লাভ ডিভাইডেড ক্রয় মূল্য গুণ হান্ড্রেড পার্সেন্ট।
এটাই হয়। পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কোনটা? দুই নম্বর অপশানটা সঠিক উত্তর। এই সংখ্যার গসাগু যদি বারো হয় এবং তাদের অনুপাত যদি থ্রি is to five হয় তাহলে তাদের গুণফল কত? দেখো আমরা জানি যে যদি সংখ্যাগুলির অনুপাত দিয়ে দেয় তার সাথে সিম্পল যদি আমরা গসাগুকে গুণ করে দিই তাহলে আমরা সংখ্যা পেয়ে যাই। তাহলে তিনকে বারো দিয়ে গুণ করলে তিন বারো ছত্রিশ, এটা হয়ে গেল একটা সংখ্যা, আর পাঁচকে বারো দিয়ে গুণ করলে পাঁচ বারো ষাট, এটা হয়ে গেল আরেকটা সংখ্যা। এবার একটা বেরিয়ে গেল ছত্রিশ, আরেকটা বেরিয়ে গেল ষাট। এবার আমাকে কি বলেছে তাদের গুণফল কত? তাহলে সিম্পলি এদের গুণফল করে দেবো, কত হয়? ছয় ছয় ছত্রিশ, হাতে থাকে তিন, তিন ছয় আঠেরো, উনিশ কুড়ি একুশ, মানে কত? একুশশো ষাট। একুশশো ষাট কত নম্বর অপশান আছে? চার নম্বরে, তার মানে চার নম্বর অপশানটা সঠিক উত্তর। হ্যাঁ, কোন সংখ্যার একের তিন অংশের একের দুই অংশ সংখ্যাটির সাথে যুক্ত হলে যোগফল আঠাশ হয়? দেখো কোনো একটা সংখ্যার একের তিন অংশের একের দুই, মানে আমি ধরে নিচ্ছি একটা সংখ্যা এক্স, তার একের তিন অংশের একের দুই, তার মানে এটা এটা যদি সংখ্যাটির সঙ্গে যোগ করি, সংখ্যাটি কত এক্স ছিল, তাহলে প্লাস এক্স, এটা সমান সমান আমাদের আঠাশ হবে। তাহলে লিখে নিচ্ছি তিন দুগুণি ছয়, এক্স বাই ছয় প্লাস এক্স সমান সমান আঠাশ, লসাগু করলে নিচে হয় ছয়, ওপরে হয় এক্স প্লাস সিক্স এক্স, এটা সমান সমান আঠাশ, তাহলে উপরে আসে ছয় একে সাত, সেভেন এক্স বাই সিক্স সমান সমান আঠাশ, সাত দিয়ে কাটলে চার সাত আঠাশ, চার গুণ ছয়, তাহলে এক্স সমান সমান চার ছয় চব্বিশ। আমাদের অ্যান্সার কোনটা? চব্বিশ, মানে দুই নম্বর অপশনটা সঠিক উত্তর। দুই বাই তিন, চার বাই নয়, ষোলো বাই সাতাশ এর গসাগু নির্ণয় করো। দেখো যখন এরকম তোমাদের ভগ্নাংশ থাকবে তখন কি দেখবা তোমাদের কি বের করতে দিয়েছে, তোমাকে বের করতে দিয়েছে গসাগু। যখন গসাগু বের করতে দেবে মানে যে কোনো একটা গসাগু লসাগু হোক, তোমাদের লবগুলোর মানে ওপরেরগুলোর সেই জিনিসটা বের করবা। তার মানে দুই কমা চার কমা ষোলো এদের গসাগু কত? এদের গসাগু হয়ে গেল দুই। ওকে, আর নিচে যেগুলো আছে হর তাদের লসাগু বের করবা, তাহলে তিন নয় আর সাতাশ এদের লসাগু কত? এদের লসাগু সাতাশ, তাহলে হয়ে যাবে কি ওপরেরটা দুই নিচেরটা সাতাশ, মানে দুই বাই সাতাশ এদের গসাগু, মানে কোনটা? এক নম্বর অপশানটা সঠিক উত্তর, অ্যান্সার হবে দুই বাই সাতাশ। ওকে, দুই বাই তিন কমা পাঁচ বাই নয় কমা সাত বাই সাতাশ এর লসাগু কত? দেখো আমরা যখন দেখবো এরকম ভগ্নাংশ আছে দুই বাই তিন কমা পাঁচ বাই নয় কমা সাত বাই সাতাশ, আমরা দেখবো গসাগু বের করতে দিয়েছে লসাগু বের করতে দিয়েছে, যেটা বের করতে দেবে আমরা ওপরের সংখ্যাগুলোর মানে লবগুলোর সেই জিনিসটা বের করবো। তাহলে এখানে লসাগু বের করতে দিয়েছে, তাহলে দুই কমা পাঁচ কমা সাত এদের লসাগু বের করবো, এদের লসাগু কত? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুনি সত্তর। ওকে, আর নিচে যেগুলো থাকবে মানে হরে যেগুলো থাকবে তাদের ঠিক উল্টো জিনিসটা বের করবো, ওপরটা লসাগু বের করেছি তাহলে নিচেরটার গসাগু বের করবো। তিন নয় আর সাতাশের গসাগু হয়ে গেল তিন, তাহলে সংখ্যাটা কী হয়ে যাবে? লবে হবে সত্তর আর হরে হবে তিন, মানে সত্তর বাই তিন এদের কি লসাগু। কোনটা? চার নম্বর অপশানটা সঠিক উত্তর। ওকে, দুটি সংখ্যার লসাগু নশো পঁচাত্তর এবং গুণফল হচ্ছে চোদ্দো হাজার ছশো পঁচিশ, তাহলে সংখ্যা দুটির গসাগু কত? দেখো আমরা জানি দুটি সংখ্যার গসাগু গুণ লসাগু এটা সমান সমান সংখ্যা দুটির গুণফল, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে? গসাগু। গসাগু সমান সমান গুণফল বাই লসাগু, গুণফল কত? চোদ্দো হাজার ছশো পঁচিশ, আর নিচে কত হয়ে যাবে? নশো পঁচাত্তর। দেখো তাহলে পঁচিশ দিয়ে কাটি, পঁচিশ দিয়ে কাটলে তিন পঁচিশ অং পঁচাত্তর, দুশো পঁচিশ নয়। ওটা যদি আমি পঁচিশ দিয়ে কাটি কত হয়? পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আট ফার্স্টে পাঁচ একশো পঁচিশ, পাঁচ পঁচিশ এক, তাহলে পাঁচশো পঁচাশি বাই উনচল্লিশ। এবার কাটি তেরো দিয়ে, তেরো তিন তেরো উনচল্লিশ, আর তেরো দিয়ে যদি এটা কাটি তেরো একে তেরো তেরো ছাব্বিশ, ছাব্বিশ চার তেরো বাহান্ন, বাহান্ন পাঁচ, আর তিন দিয়ে এটা কাটলে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে অ্যান্সার কত হয়ে গেলো? পনেরো। পনেরো মানে কোনটা? এক নম্বর অপশানটা সঠিক উত্তর। অ্যান্সার হয়ে যাবে যে ওদের গসাগু হবে পনেরো। ওকে,
কোনো বস্তুর ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত যদি এইট is to nine হয় তাহলে শতকরা লাভ কত? দেখো ক্রয় মূল্য সিপি এটা দিয়েছে এইট আর এসপি এটা দিয়েছে নাইন, এটাই তো আমাদের ইস টুতে রেশিওতে দিয়েছে। তাহলে সিপি যদি আট হয় এসপি যদি নয় হয় আমাদের লাভ কত হয়েছে? এসপি থেকে সিপিটা বাদ দেবো, মানে নয় মাইনাস আট কত হলো? এক টাকা লাভ হয়েছে। আর সিপি কত? আট টাকা। তাহলে আমাদের প্রফিট পার্সেন্টেজ কত হবে? Profit divided cost price into hundred percent. তাহলে একশো বাই আট মানে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। তাহলে আমাদের লাভ কত শতকরা? বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, মানে এক নম্বর অপশানটা সঠিক উত্তর। এ বি সি একটি কাজ যথাক্রমে চার, ছয় আর বারো দিনে করতে পারে, তারা একত্রে কাজটি শেষ করবে কত দিনে? দেখো এ যদি চার দিনে করতে পারে, বি যদি ছয় দিনে করতে পারে, সি যদি বারো দিনে করতে পারে, টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ক আমরা ধরে দিই এই তিনটে লসাগু মানে বারো। তাহলে এ চার দিনে বারোটা কাজ করে মানে একদিনে তিনটে কাজ করে, বি ছ দিনে বারোটা কাজ করে মানে একদিনে দুটো কাজ করে, আর সি বারো দিনে বারোটা কাজ করে মানে একদিনে একটা কাজ করে। তাহলে এ একদিনে তিনটে কাজ করে, বি একদিনে ছ দুটো কাজ করে, আর সি একদিনে একটা কাজ করে। তাহলে এ বি সি মিলে একদিনে কটা কাজ করবে? Three plus two plus one মানে ছটা কাজ করবে। ছটা কাজ যদি একদিনে করে তাহলে বারোটা কাজ কত দিনে করবে? বারো বাই ছয় মানে ছয় দুগুণি বারো। অপশান দুই মানে দুই নম্বর অপশানটা কারেক্ট উত্তর। আরেকটা দেখো এখানে বলেছে সবচেয়ে কম দিনে কে কাজ করে? এ করে। কদিনে করে? চার দিনে। তাহলে ওকে যদি কেউ একটুও হেল্প করে তাও তো চার দিনে দিয়ে কমই লাগবে। তাহলে এখান থেকেই তিন নম্বর অপশান আর চার নম্বর অপশানটা বাদ চলে যায়। Okay, thank you guys, please subscribe this channel.